তো বন্ধুরা, আজকে আমি গাজরের মিষ্টি বানাবো। আমি ঠিক এরকম সাইজের ছয় সাতটা গাজর নিয়েছি। তো আপনাদেরকে কিভাবে কেটেছি সেটা দেখাবো। তো আমি গাজর ঠিক এভাবে কেটে নিয়েছি, গোল গোল করে কেটে নিয়েছি, নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। তো এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে হবে। তো বন্ধুরা, সিদ্ধ করা গাজরগুলো আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি। দেখুন সুন্দর ব্লেন্ড হয়ে গেছে, একেবারে মিহি হয়ে গেছে। তো গাজরের সিদ্ধ করা জলগুলো আমি রেখে দিয়েছি, ওটা ফেলে দিইনি, ওটা পরে লাগবে। তো যেগুলো গাজরের জল, সিদ্ধ করা জল আমি রেখে দিয়েছি। তো বন্ধুরা, কড়াই আমি ভালো করে ধুয়ে গরম করতে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে আমি অল্প একটু ঘি দিয়ে দেবো। ঘিটা একটু নেড়ে দেবো। ব্লেন্ড করা গাজরগুলো দিয়ে দেবো। গাজর সবটুকু দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে নেড়ে দেবো। তো ব্লেন্ডারের মধ্যে আমি গাজরের জল দিয়ে দিলাম অল্প। তো বন্ধুরা, ব্লেন্ডারের মধ্যে আমি গাজরের জল দুধ একসাথে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আরও এক প্যাকেট গুঁড়া দুধ অ্যাড করব। তো আমি এরকম একটা প্যাকেট নিয়ে নিয়েছি। এরকম প্যাকেটের আমি তিন প্যাকেট দুধ দিয়েছি। দুধ এখন ঢেলে দিলাম সব। দুধ সবটুকু দেওয়া হয়ে গেছে। আমি এটাতে আমি ভালো করে গুলে নেব। আমি ব্লেন্ডারে গুললাম এই জন্য যে এর সাথে আরও গাজরের মিহি মিশানো ছিল, গাজর মিহি করা, সেগুলো একসাথে মিশিয়ে আমি কড়াইয়ে ঢেলে দেব। তো কড়াইয়ে গাজরের মধ্যে আমি সবটুকু দুধ ঢেলে দিলাম। তো এখন আমি ভালো করে নেড়ে দেবো, ভালো করে নাড়তে থাকবো মিষ্টিটা আঠালো না হওয়া পর্যন্ত।
তো আমি হাফ চামচ ঠিক অল্প একটু লবণ দিয়ে দেব। আমি এখন ভালো করে নেড়ে দেব। লবণ মিষ্টির সাথে দিলে একটু স্বাদ বেশি হয়। তো থাম থামা যাবে না, নাড়তে থাকতে হবে। এই বাটির হাফ বাটি আমি সুজি নিয়েছি, এই সুজিটা আমি গাজরের মধ্যে ঢেলে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। ভালো করে নেড়ে নেড়ে ডোটাকে শক্ত করে নিতে হবে, থামা যাবে না, থামলে তলে পুড়ে যেতে পারে। আমি ঠিক এই বাটির এক বাটির একটু কম আমি চিনি নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে মিক্স করে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। দিয়ে ভালো করে নাড়তে থাকতে হবে। এই গাজরের মিষ্টিটা খেতে অসাধারণ, আপনারা বাসায় একবার বানিয়ে খাবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। অনবরত নাড়তে থাকতে হবে। তো দেখুন বন্ধুরা, কত আঠালো হয়ে গেছে গাজরগুলো। এর মধ্যে আমি ছোট খানিক এলাচ দিয়ে দিলাম ফ্লেভার বাড়ানোর জন্য। এবার আমি ভালো করে আবারও নেড়ে দেব। এলাচগুলো আমি একটু ফাটিয়ে দিয়েছি, আপনারা এলাচ গুঁড়ো দিলে দিতে পারেন। তো ডোটা অনেকটা শক্ত হয়ে গেছে। চিনিটা দেওয়ার পরে কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা যে যেমন মিষ্টি খাবেন সে অনুযায়ী চিনির পরিমাণটা দিয়ে দিবেন।
দেখুন বন্ধুরা, আমার মিষ্টির ডো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, ডো আমি এক ঘন্টা রেস্টে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। তো ডো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি অল্প একটু ঘি নিয়েছি, হাতে লাগিয়ে এটা একটু আমি ম্যাশ করে নেব। তো এটা ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো গাজরের ডো আমার ম্যাশ করা হয়ে গেছে। নিয়ে হাতে আবারও ঘি অল্প একটু লাগিয়ে নিয়েছি মিষ্টিটা গোল করার জন্য। তো এখান থেকে আমি অল্প অল্প করে নিয়ে নিব, নিয়ে আমি গোল করে নিব।
হ্যাঁ, মেরে দিল। হ্যাঁ, ওর বন্ধু এসে মেরে দিল। হুম।
আমার
আমাকে তুমি এমনি এমনি মেরে দিল।
দেওয়ালে কয়টা? আমি কয়টা?
এটা গোল করে আমি একটু চ্যাপ্টা মতো করে নেব।
দশ।
দশটা। আর তুমি?
দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এভাবে সবগুলো করে নিতে হবে একে একে। আরও একটু আপনাদের বানিয়ে দেখাবো। হাতে বারবার ঘি না লাগালেও হবে, আপনারা একবার লাগিয়ে নিলেই সুন্দর গোল হয়ে যাবে। আবার একটু চ্যাপ্টা করে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা, গাজরের মিষ্টি দেখতে কত সুন্দর হয়েছে। আপনারা বিভিন্ন শেপ দিয়ে এভাবে বানাতে পারেন, দিয়ে খেতেও অসাধারণ লাগবে। কালারটি কত সুন্দর হয়েছে। তো এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন, খেতেও অসাধারণ লাগবে, ভালো লাগবে। তো নিত্য নতুন Recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন।